এই তোর গার্লফ্রেন্ড লয়াল তোর প্রতি অনেক।
হ্যাঁ।
একটু টেস্ট করবি নাকি?
তোর বেটা।
আর একটু টেস্ট করে দেখ বেটা, দেখ। দেখ।
তাহলে তোর মোবাইল থেকে একবার টেস্ট করে দেখি।
আচ্ছা ঠিক আছে, দেখ, সমস্যা নেই।
তোরটা দে। হোয়াটসঅ্যাপ থেকে নাম্বার তো সেভ করা নাই না?
না, নাম্বার সেভ করে থাকবো কেন?
হাই, হ্যালো, কেমন আছেন? কি করেন? অনলাইনে আসলে প্লিজ রিপ্লাই করিয়েন।
কে আপনি? নাম্বার পেলেন কোথায়?
মনের মানুষ খোঁজে যে জন, নাম্বার না কি এমন বিষয় মহাপ্রিয়জন।
আপনারা প্রশ্ন করেছি, উত্তরের জায়গায় শায়েরি শুনতে আসি নাই।
নাম্বার কই পেয়েছি সেটা তো বলতে পারবো না, তবে খুব কাছের মানুষের নাম্বার ইচ্ছা থাকলে খুঁজে বের করা এটা আমারই কিছু নয়।
কাহিনী বাদ দিয়ে পরিচয় দেন, কিংবা নাম্বার পেলেন কই সেটা বলেন, না হয় ব্লক করে দিব।
প্লিজ ব্লক করবেন না, অনেক কষ্ট করে নাম্বারটা খুঁজে পেয়েছি। আপনি তো আমি না, তাই না?
হ্যাঁ, তাও আমি না, কিন্তু আপনি কে?
আমি রিয়াদ। আসলে মেলাদিন ধরেই আপনাকে ফলো করি, চোখে চোখে রাখি। স্কুল যান আসেন লুকিয়ে লুকিয়ে দেখি এসব। মায়াবী চোখ জোড়া মাশাআল্লাহ কতই না সুন্দর, দেখলেই মন জুড়িয়ে যায়।
আর কি কি
বললে কি শেষ হবে বলেন? দুই চার লাইন ছন্দ বলা যায়। আপনি এক ইতিহাস আমার, এক নতুন অধ্যায়।
আপনার পটানোর কৌশলটা ভালোই, তবে কষ্টের বিষয় আমার বয়ফ্রেন্ড আছে। আর এই যে এতক্ষণ আপনার সাথে আমি মেসেজ করতেছি, এটাও খুব ভয়ে ভয়েই করতেছি।
বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে, আমি আপনাকে পছন্দ করি। আমি না হয় ফ্রেন্ড কিংবা বেস্ট ফ্রেন্ড হয়ে আপনার পছন্দ করেই যাব।
এসব পছন্দ অপছন্দ করা সেটা বাইরে গিয়ে করুন ভাই। আমার একজন ফ্রেন্ড, একজন বেস্ট ফ্রেন্ড, একজন বয়ফ্রেন্ড, মানে এক কথায় একজনই। আমার আলাদা আলাদা কোনো চাহিদা নাই যে বয়ফ্রেন্ডও থাকবে, আবার বেস্ট ফ্রেন্ডও থাকবে, আবার ফ্রেন্ডও থাকবে। এমন চরিত্রের মেয়ে আমি না। আমার বয়ফ্রেন্ডের প্রতি আমি লয়াল এবং ওনার প্রতি আমার সবকিছু।
আপনি চাইলে অপশন হিসেবেও রাখতে পারেন আমায়। যেহেতু আমি আপনার পছন্দ করি, অন্তত আমার পছন্দের মূল্যটা তো দিবেন।
জি না ভাই, মানুষ মানুষকে পছন্দ করতেই পারে। আর আমার ঠেকা পড়ে না আমি আপনাকে অপশন বানাই রাখবো। আপনি অন্য কারোর পেছনে সময় দেন।
আপনি খ্যাত মেয়েদের মতো কথা বলেন কেন? এই যুগে প্রতিটি মেয়ের একটা ছেলে বন্ধু নর্মালি থাকে।
এখন সেটা না থাকায় যদি আমি খ্যাত হয়ে যাই তবে তাতেই আমি হ্যাপি। আমার এরকম স্মার্ট হওয়ার প্রয়োজন নেই। আর হ্যাঁ, আপনি যেই হন, যত বড় মাপেরই মানুষ হন না কেন, আমার বয়ফ্রেন্ডের থেকে আমায় কেউ আলাদা করতে পারবে না। অনেক কথাই হলো, ব্লক করে দিলাম। এত কথা বলছে, এটাও যদি জানে সে অনেক কষ্ট পাবে। আমি তারে অনেক ভালোবাসি।
এই শালা, আর ভাই শালা ব্লক করে দিল।
বলছি না, লয়াল লয়ালি হতে হয়, ঠিক আছে? আর ফার্স্ট লাভ, ফার্স্ট লাভ।
না বেটা, আমার মান সম্মান ইজ্জতটা দিল।
লাস্ট নাম্বার ব্লক করে দিতে লাভ নাই, আমার গার্লফ্রেন্ড আমার প্রতি লয়াল ব্রো, আমি জানি দেখে তো তোরে কইছি।